নমস্কার। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো কবে হতে পারে পশ্চিমবঙ্গ সরকারের যেগুলো হয়। এক কথায় উত্তর হচ্ছে আমার জানা নেই। কনসার্ন অথরিটি পিএসসি তারাই সঠিক বলতে পারে, আমার এই বিষয়ে কিচ্ছু জানাও নেই, বলারও নেই। কিন্তু গতকাল রাতে স্বপ্নে ভাইপো এসেছিলেন। ভাইপো কে? দেখুন, তোমার মামা আমার মামা চাঁদ মামা যেরকম হয় সেরকম নয়, পশ্চিমবঙ্গে একটাই ভাইপো আছে। তো যাক গিয়ে এবার ভাইপো বললেন যে মানে তার সঙ্গে আলাপ আলোচনা হলো। তো আমি তখন জিজ্ঞেস করলাম প্রভু, প্রভু বলার কারণ আছে। তার কারণ হচ্ছে যেরকম ধরুন মিলিন্দ পানহ, যে রাজা মিলিন্দ বৌদ্ধ ভিক্ষু নাগসেনের কাছে তার বৌদ্ধ ধর্ম সম্পর্কিত প্রশ্ন রেখেছিলেন, দিয়ে তারা একটা বই লিখে পরে বই সংকলন হয়েছিল মিলিন্দ পানহ। তো সেরমভাবে নন্দপানহ হয়ে গেছিলো গতকাল রাতেবেলায়। তো এবার আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে চাকরির পরীক্ষা কী হবে? তো তিনি বললেন চাকরির পরীক্ষা নিয়ে তোর কী, তুই কি পরীক্ষা দিতে পারবি, তোর বয়স আছে? আমি বললাম না হুজুর, পরীক্ষা তো দিতে পারবো না, কিন্তু মানে চাকরির ছেলে মেয়ে পড়িয়ে কিছু তো পয়সা পাচ্ছি। তখন তিনি বললেন তো তোর কাছে থেকে পড়তেও আসে না, সবাই তো চাকরি করা ছেলে মেয়ে দেখেছে পড়তে যায়, তোর পেটে তো কবেই লাত মেরে দিয়েছে ওরা। বললাম হ্যাঁ, তাহলেও কিছু তো পড়তে আসে, কিছু তো পয়সা পাই, জিরোর থেকে তো বেটার। তখন তিনি বললেন ঠিক আছে, আমি তোকে বলে দিচ্ছি, আর নইলে তুই আমার ওখানে জয়েন করে যা, আমার অফিসে যা, গিয়ে জয়েন করে নে। সেটা পরে হবে, আগে আপনি এটা যদি একটু বলে দেন। তখন তিনি বললেন যে দেখ, তুই তো খবরে শুনেছিস যে পশ্চিমবঙ্গে অনেক দঙ্গি ঢুকে গিয়েছে, আর কাদের জন্য ঢুকে গেছে সেটাও তুই জানিস। বললাম হ্যাঁ হুজুর, কালকেই তো শুনতে পেলাম যে কাদের জন্য, কারা এর জন্য দায়ী। আচ্ছা, এবার এই দঙ্গিরা তো চাকরি পরীক্ষাতে পরীক্ষা দিয়ে তো অফিসার হয়ে যেতে পারে। বললাম তারা তো শুনেছি এই সমস্ত সব মানে ফুলুরি টুলুরি তারপরে ওই পিসিমার জিনিস ফিনিশই তো বানায়। তো বলছে তা না, এখন যদি ঢুকে যায়, এখন সব অ্যাডভান্স দঙ্গি, এরা পড়াশোনা জানা দঙ্গি, ঢুকে গেলে কী করবি? বললাম সে তো ঠিকই। বলছে ওই জন্য আমার আমি এখন ক্লিনজিং করছি, মানে প্রভু এখন ক্লিনজ করছে আস্তে আস্তে, সিস্টেম থেকে বার করছে আস্তে আস্তে কারা কারা এরকম দঙ্গি রয়েছে তাদের। বললাম তো ঠিক আছে, তার সঙ্গে হচ্ছে তিনি বললেন যে এইটা হয়ে গেলেই আমি পরীক্ষা নেব। বললাম তাও কতদিন লাগতে পারে? বললো তুই ধরে নে বছরখানেক, মানে জুন জুলাই থেকে form formfillup টিল up এসব শুরু করে দেবো, আর ছাব্বিশে ভোটের আগেই তোর পরীক্ষা হয়ে যাবে। তো আমি বললাম হুজুর, এত জায়গায় লম্বা না টেনে আমি একটা বুদ্ধি দিই, যদি আপনি মনে করেন সেটা। বলছে বল, তুইও নাকি আজকাল বুদ্ধি দিচ্ছিস আমাকে। আমি বললাম না না, আমি পরামর্শ দিচ্ছি। তা আমি তাকে পরামর্শটা দিলাম যে সরকার তো রুলস বানাতেই পারে, তো প্রথমে একটা রুলস বানিয়ে নিন যাতে ওই হাইকোর্টের ওই ওবিসি সার্টিফিকেট ক্যান্সেলেশনের ওইটা আপাতত কিছুদিনের জন্য বাতিল হয়ে যায়, মাঝখানে এক দু মাসের গ্যাপ তো পাওয়াই যাবে, এক দু মাসের গ্যাপ পেয়ে গেলে সেখানে সবাই ফর্ম ফিল আপ করে নিল, প্রসেসের মধ্যে ঢুকে গেল, তারা যারা যেরকম ভোট ব্যাংকের সুবিধা পাওয়ার পেয়ে গেল, আপনিও পেয়ে গেলেন। হ্যাঁ, বলছে তারপরে যদি কোর্টে কেস হয়, বলছে কোর্টে কেস হলে হবে। তখন আমি বললাম কোর্টে কেস হলে হবে, কি বলে একবার প্রসেস শুরু হয়ে গেলে সেখানে কোর্ট ইন্টারফেয়ার করবে না, যেরকম নর্মালি সাধারণত কোর্ট কোর্টে থাকে না, কেন কি এটা আরও আইনি জটিলতা বাড়ায়। তখন তিনি বললেন যে অত সোজা নয় জিনিসটা, আমরা উকিলদের সঙ্গে কথাবার্তা বলছি, দেখছি যদি হয় তাহলে এরকম একটা প্রসেস করে দিতে পারি, নাহলে তুই ছাব্বিশে তো তুই ডেফিনেটলি পরীক্ষা পাবি। কারণ এক বছর তো এখন কী করবে ছেলেমেয়েরা, তাদের কি বলবো? বলে যাদের বাবার পয়সায় পকেটে পয়সা আছে তারা পড়াশুনো করুক, আর যাদের নেই তারা কাজ করবে, সিম্পল, বসে তো কাটানো যাবে না। না তা তো কাটানো যাবে না। তো কালকে আমাকে ভাইপো মহাশয় এইটাই বললেন। বাকি দেখি যদি আরও কিছু স্বপ্নাদেশ বা দোষ কিছু হয় তখন ভবিষ্যতে আরও কিছু যদি জানতে পারি নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবো। বাকি আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন, আমি পরে ভাইপোর সঙ্গে জিজ্ঞাসা করে নেবো স্বপ্নে। তো এতটুকুই বলার ছিল, দেখার জন্য ধন্যবাদ, নমস্কার।